আসসালামু আলাইকুম দর্শক, মাশা-আল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনাদেরকে তো <clears throat> বিভিন্ন সময় কোয়ালিটি সম্পন্ন গাভী দেখাই। আজকে যে গাভীগুলা আপনারা উৎপাদন করে থাকেন, ওই গাভীর মধ্যে একটি আকর্ষণীয় বিশাল আকৃতির, যাকে আমরা <clears throat> বলে থাকি দানব আকৃতির একটি চোদ্দ মাস বয়সের, এখনও দাঁতেনি এমন একটি ষাঁড়, ষাঁড়ের ভিডিও নিয়ে আসলাম। দর্শক, এই ষাঁড়টি বাংলাদেশের কোন জেলায় কোন জায়গায় অবস্থিত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর <clears throat> যারা বীজ উৎপাদন করতে চান এরকম কোয়ালিটি সম্পন্ন সার দিয়ে, তারা এই সারটি আপনাদের যাদের পছন্দ হয় তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়া যাবে। দর্শক, রাত্রিকাল হওয়াতে আপনাদেরকে ওই রকমভাবে ভিডিওটা দিতে পারলাম না, তো ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনারা <clears throat> সরেজমিনে আইসা দেখা এই জাত উন্নয়নের এই সারটি আপনারা নিতে পারবেন। তো দর্শক, আর কথা দীর্ঘায়িত করলাম না। সবসময় মাশা-আল্লাহ ডেইরি ফার্মের যে চ্যানেল, এই চ্যানেলের পাশেই থাকবেন। যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।